অনেকেই ব্যঙ্গ করে বলেছেন যে খাও আর 2-3 পিস করে মাছ খাও এক্সট্রা করে, তাহলে দেখবা তোমাদের শরীর ঠিক হয়ে যাবে। তাদেরকে তুই কিছু বলবি?
তাদেরকে
না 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 না, তোমাকে খাওয়া এখন যাবে না। না, তোমার ছেলে মেয়েগুলো এখন বারণ করেছে, সব ঝোল বল বাদ, সব খাওয়া বাদ, ওইসব লোভ দেখে হবে না। দারুণ লাগছে, দারুণ ব্যাপার। সোনাটা কে ছিল সোনা বাবা
বাটি নিয়ে আয়।
পেছনে কে ছিল মানে?
বলছে সব ছেলে পিলে।
কে ছিল পেছনে?
হ্যাঁ
পেছনে কেউ ছিল না।
এই তো গুরু, কি গরম দেখো এই ভাই।
কে থাকে?
গুড ইভিনিং বন্ধুরা, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এই যে তিন মাথা মুখ দেখিয়ে দিয়েছে বন্ধুরা, আর আমরা হচ্ছে এই একজন, এই একজন, আমি হচ্ছে এই একজন। আমরা দেখো 25শে ডিসেম্বর হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত একবারও চার্চে যেতে পারলাম না। তাই এবার চার্চে যেতে হবে, যীশু খ্রিস্টের কাছ থেকে একটুখানি আশীর্বাদ নিতে যেতে হবে।
আশীর্বাদ।
আর এইটা হচ্ছে আমাদের বড় চার্চ। এই চার্চটা এখন বন্ধ হয়ে গেছে, কারণ আমরা অনেক লেটে এসেছি। এখন মোটামুটি বাজে, এ দেখো মোটামুটি 9টা, হ্যাঁ 10টা বাজে এখন আমরা এসেছি। এই দেখো মেলা কিন্তু বসে গেছে, দারুণ দারুণ। এই দেখো ভাপা পিঠে কিন্তু ঠিক এরকম ভাবেই প্রস্তুতি চলছে। এটা কি গেল দিদি ভাই?
এটা চালের গুঁড়ো,
হ্যাঁ চালের গুঁড়ো। এটা হচ্ছে নারকেল, ও এটা গুড়।
গুড়, হ্যাঁ হ্যাঁ, এই যে নারকেল।
কি গুড়? পাটালি গুড়। আচ্ছা নারকেল গেল। এই যে চলে গেছে আমাদের ভাইয়ের হাতে। কি গরম দেখো এই ভাই, দেখো কি সুন্দর। এই যে এবার কিন্তু আমাদের ফেমাস ওই কি বলো ওটাকে, জিলাপি।
জিলাপি।
না খেলে হয়? মেলায় এসে জিলাপি খাবা না?
আমাদের মনে প্যাচ নেই।
ওটা তো অন্যদের হয়, কিন্তু আমাদের ভেতরে রস অনেক আছে, প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর আছে, অফুরন্ত।
এই হচ্ছে জিলাপি।
ভালো মেলার জিলাপি ভালোই লাগে।
ভালো। আচ্ছা এবার কিন্তু ঘুগনি, তাই তো? এবার আইটেম ঘুগনি আমাদের। আর এই হচ্ছে ঘুগনি, নিরামিষ ঘুগনি। তো রাত্রির তো হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। অদিতিস কিচেন থেকে খাবারও চলে এসেছে অলরেডি। আজকে কি কি খাবার এসেছে জানো তুমি?
ও হ্যাঁ, ডিম আর কি বললো, চানা দিয়েছে।
অবশ্যই ডিম আছে, রুটি আছে। আর ওখানকার রুটির সাইজটা আমি আজকে দেখাবো, খুব ভালো। 3 টাকা করে দাম, তাই তো? দামটা তোমাদের এত কম আর এত বড় রুটি, আমি মানে ভাবা যায় না। তো কি কি খাচ্ছি রাত্রিবেলা? তুই খাবি না? তুই কি, ও বিরিয়ানি?
ও তো দুপুরেও খায়নি।
ও দুপুরের খাবারটা এখন খাবি? ওরে কচি দিন তো বৈদ্যা রুটি কটা এনেছেন?
তিনটে করে। হ্যাঁ,
এই রুটি তিনটে মানে, এই রুটি তিনটে মানে বিশাল ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
দেখো কত বড় রুটির সাইজটা দেখো, বাবারে বাবারে বাবা, 3 টাকা নাকি দাম, ভাবা যায় এত বড় রুটি? হ্যাঁ সত্যি, মানে অনেস্টলি। এবার কিন্তু চানা চলে যাচ্ছে একটা জায়গায় ঢেলে আর বাটি দেবো।
হুম,
এরকম করে কেউ দেয় নাকি? বাটি নিয়ে আসি
দাঁড়া দাঁড়া, বাটি আনতে হবে না। এটার মধ্যে কি আছে?
লে, ওটা ডিম আছে মনে হয়।
এটার মধ্যে দাঁড়া দিয়ে দিই আর কি, ওর জন্য রেখে দিই।
আর এরকম করে কি করে রাখ?
তোকে কি দেবো?
আমি সকালে খাবো।
ওরে বাবা, চুলদারি কেটে এসছিস নাকি কচি করে? সেলিব্রিটি, বিশাল ব্যাপার। পেছনেটা কে ছিল সোনা বাবা?
বাটি নিয়ে আয়।
পেছনে কে ছিল মানে?
বলছে সব ছেলেপিলে।
কে ছিল পেছনে?
হ্যাঁ
পেছনে কেউ ছিল না।
এই তো গুরু, সব ছেলেপিলে বলছে তোমাকে দেখেছে।
কে থাকবে? ছেলেপেলে তো আমার সবসময় দেখে, পেছনে কেউ ছিল না।
হ্যাঁ আচ্ছা
আমার পেছনে কেউ থাকে না।
দাঁড়া, ডিম দিয়েছে তোদের,
ঠিক আছে, এখন তো ধরতে পারছি না, যখন ধরবো তখন বলবো।
না ধরবি,
একটু দেবো তোকে, একটু দেবো,
ঠিক আছে, ওকে ওকে।
দাও একটু।
কচি করে চানা, চানা দিয়ে রুটি খাবো। এই যে মাটন। ওই দা চিবি খাবেন নাকি?
দিয়ে দে।
খান খান, খায় না, খাও খাও, খাবো না তাহলে এখন এখানে থাকলো, তারপরে দেখছি।
বাবাকে না দেওয়াই উচিত রে রাত্রিবেলা। কটা আছে? দুটো আছে, দুটো থাকলে একটা খেয়ে নিয়েছিস তুই, আর একটা আছে।
একটাই একটাই কি খেয়ে নিয়েছি আমি?
চিবি খেয়েছিস না একটা?
না না, যাই হোক।
হ্যাঁ, আমি তো বুঝতে দিলাম। কেন ডিম দিয়ে
এ তুই কোন মাংসটা খাবি খা, তোর তো আবার ব্যাপার আছে।
বাবাকে বাবাকে দিয়ে
হ্যাঁ
বাবা খাবে না মাংস।
দিয়ে দাও।
না না, তুই কোনটা খাবি নিয়ে নে একটা, তারপর আমি নিচ্ছি। তোর তো বলবি আমার হাড় আমি খেতে পারি না, এই না।
হ্যাঁ ঠিকই বলেছ।
নে, হয়ে গেছে, হ্যাপি? ভালো। এই মাংসটা
ঝোল
আলু দিলাম না,
নে।
নেবো তো,
আলু দেবো ঝোল
হ্যাঁ
ঝোল নেবো তো।
ঠিক আছে তো, এটা নে।
একটা দে, একটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তুমি খাবা এখন? এইসব খেও না তুমি,
না না, বাবাকে দে, আমি খাবো না, থাক, খাবো না, খাবো না,
এসব খেতে হবে না।
না না, দরকার নেই,
ও বাবা, আবার আরো, এ তো পুরো গুপ্তধন, গুপ্তধন থেকে পাওয়া।
দুধন পাওয়া যাচ্ছে এখন। এই আমাকে thank you.
ও বাবা সাবাস, কি আবাদ, গুপ্তধন থেকে পাওয়া যাচ্ছে।
কি
না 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 না, তোমাকে খাওয়া এখন যাবে না। না, তোমার ছেলে মেয়েগুলো এখন বারণ করেছে, সব ঝোল বল বাদ, সব খাওয়া বাদ, ওইসব লোভ দেখে হবে না।
আমি খাচ্ছি না, আমি খাচ্ছি না।
আর এই হচ্ছে রুটি, একটু মাটনের ঝোল দিয়ে কচি করে, হেভি হয়েছে, হেভি।
একটা হ্যাঁ, এটা কি সুন্দর যে করেছে না।
হ্যাঁ সত্যি, এই যে ইয়েটা না, এই রুটিটা দিয়ে চানা মশলা সত্যিই ভালো লাগছে।
ওই বেলা একটা
আর এদিকে মাটন, এই যে মাটন, ওহ দারুণ লাগছে, দারুণ ব্যাপার।
চিকেন পিৎজা খেয়েছিলাম ছোট্ট,
তুই চিকেন পিৎজা খাচ্ছিস? হ্যাঁ একা একা, খুব ভালো।
একা একা না, আমাকে খাইয়েছে। চলো
ডিম চলে এসছে এবার। রাতের ডিম খাওয়া চাপের,
আমি ঝোল নিয়েছি, ডিম নিচ্ছি না, কালকে নেবো না। দেখানোর কি আছে
সকালে কাজে যাবে তো, ডিমটা দিয়ে রাত সকালে মেরে দিয়ে চলে যাবে।
ভাই? আমি দুপুরে খাইনি, দুপুরের খাবার খাচ্ছি এখন, ঠিক আছে?
ভালো করেছো,
দুপুরে একটা ছোট্ট চিকেন পিৎজা খেয়েছি, বলতে পারবি না, ঠিক আছে?
খুব ভালো করেছো, খুব ভালো করেছো, বাহ খুব ভালো করেছো।
তার ভিডিও আসবে আমার পেজে।
আর এই হচ্ছে মাটন, যেখান দিয়ে এরকম করে বেরিয়ে যাচ্ছে, এই দেখো হাড় হুড় এরকম করে বেরিয়ে যাচ্ছে। ভালো খাবার, সাথে রুটি দিয়ে মাটন থাকলে রাত্রিবেলা আর কি চাই বলো তো। আর এই হচ্ছে চিবি, is my লাভ। ভাই কে কি বললো জানি না, চিবিটা ভালোবাসা। হুম,
ক্রিবিসটা তোর ফেভারিট, আমার ফেভারিট।
তুই তো ছাড়লি না।
আমি সবই ফেভারিট আমার, আমি সব খাই, সব খাই।
হ্যাঁ সব খাই সব।
খাবার জিনিস মানেই খাই,
আচ্ছা
ফেলে দেওয়া হচ্ছিল।
খাবার জিনিস মানেই খাই, ঠিক আছে?
আচ্ছা,
কি কিছু বলবি না?
তবে একদিন ওকে আমরা হাতে নাতে ধরবো বন্ধু।
ওই পেঁয়াজ, এটা হচ্ছে চায়নাটা।
হ্যাঁ ধরিস ধরিস ধরিস, আমি নিজের উপর চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তো, ধরিস আমাকে, যদি ধরতে পারিস আমি তোকে 1000 টাকা দেবো, 1000 টাকা।
ঠিক আছে। হ্যাঁ, এবার গাড়ি যদি তুই 100 চালিস সেটা তো আলাদা ব্যাপার।
তুই 200 তে চালিয়ে ধরবি আমাকে, আর ছেলেপেলেকে বলবি ধরতে, আর যদি না ধরতে পারে তাহলে সেই জায়গায় তোকে 2000 টাকা আমায় দিতে হবে।
না 200 চালাতে পারি না আমি, 50-এ চালাই। তোকে আজকে সবাই ধরেছে, দেখেছে, ঠিক আছে।
কি দেখেছে?
এবার আমি এখন আমার কাছে প্রমাণ নেই, কিছু বলতে পারছি না।
আমাকে যেই থাকুক না কেন, আমি তো বলছি
আমি ভাবলাম মনে হয় কোন বৌদির সাথে ঘুরে বেড়াচ্ছে, ভাবছিলাম।
এইসব না ফালতু কথা। হ্যাঁ চাটাটা একটু বেশি হয়ে যাচ্ছে না, এগুলো কিন্তু
হুম
তুই চুপ কর, চুপ কর, বকিস না।
অতিরিক্ত টাইপস।
হুম, যাই হোক, সেটা বড় কথা না।
বল কথা বল।
মাছটা কেমন হয়েছে বল?
সব ভালো হয়েছে, সব ভালো হয়েছে।
সব ভালো হয়েছে? বাহ, ওই তো হয়ে গেল আজকের মতো নাকি? অনেকেই ব্যঙ্গ করে বলেছেন যে খাও আর 2-3 পিস করে মাছ খাও এক্সট্রা করে, তাহলে দেখবা তোমাদের শরীর ঠিক হয়ে যাবে। তাদের কি তুই কিছু বলবি?
তাদেরকে বলবো যে আপনারাও মাছ খান, দেখবেন শরীর ভালো থাকবে। মাছ শরীরের পক্ষে ভালো।
দেখুন আমি একটা কথা বলি, সত্যি কথা বলতে শরীর যখন আছে, শরীর ল নয় তাই তো, শরীর যখন আছে তখন সেটা খারাপ হবে, এটাই স্বাভাবিক।
শরীর শরীর
আর তার যা ভেজালের দুনিয়াতে আমরা আছি সেটা তো খারাপ হবেই।
একদম শরীরটা মেশিনের মতো, কেন যে কোনো মেশিন চালাতে চালাতে খারাপ হয় না।
এবার কিছু কিছু জিনিসের কিছু কিছু মানুষের এক এক রকম হ্যাবিট থাকে।
একটা
আমার যখন হ্যাবিট খাবার খাওয়া, আপনার হ্যাবিট হতেই পারে গান শোনা, আপনার হ্যাবিট হতেই পারে টাকা টাকা কালেক্ট করা, হতেই পারে গাড়িতে তেল ভরা, গাড়ি কেনা, এইসব আপনার হ্যাবিট হতেই পারে, আপনাদের হ্যাবিট হতেই পারে।
একটা
আমার হ্যাবিট হচ্ছে বা আমাদের ফ্যামিলির হ্যাবিট হচ্ছে খাওয়া।
হাত দে।
আমি মনে করি খাওয়ার জন্য বাঁচা না, বাঁচার জন্যই খাওয়া, বুঝেছো? এটাই ব্যাপার। খেতে ভালোবাসি, কি করবে এটাকে আমি। এবার আমি কিন্তু ভিডিও বানাই, দেখ ইউটিউব ফেসবুকে ভিডিও বানানো একটা কি, কেন ভিডিও বানানো হয় তার কারণ একটাই, যে তোমাদের যেটা ভালো লাগে সেটা দেখাও। আমার খেতে ভালো লাগে তাই খাবার দেখাই, that's it.
অবভিয়াসলি
আর আমার বাড়িতে যেরকম রান্না হয় এরকম কোনো আমার ভিডিওর জন্য কোনো ব্যাপার নেই, কিন্তু এক্সট্রা কিছু নেই। যাই হোক, আজকে ভিডিও এটুকুই থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝোলটা খাওয়া গেল না, মাছটা আমাকে দিয়ে দিবি?
আমি আর পাচ্ছি ফাট এখান থেকে, তোর কিসের জন্য খাসনি?
হ্যাঁ।